হ্যালো বন্ধুরা, চারিদিকে এখন সাপ নিয়ে আতঙ্ক। এমন অবস্থায় প্রশ্ন আসতেই পারে যে বাংলাদেশে বিষধর সাপ কোনগুলো আর কত রকম প্রজাতির রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে শুধুমাত্র বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে এমন কিছু বিষধর সাপ রয়েছে যেগুলোর একটি মাত্র ছোবলেই সেকেন্ডের মধ্যে মানুষ মেরে ফেলতে পারে। এদের এক ছোবলেই যে পরিমাণে বিষ বের হয় তা দিয়ে পাঁচ থেকে ছয়জন মানুষ মারা যাবে। বাংলাদেশে তিরিশ ধরনের বিষধর প্রজাতির সাপ রয়েছে, কিন্তু এদের ভিতরে এমন দশ ধরনের সাপ রয়েছে যেগুলোর ধারে পাশে আপনি মোটেও যেতে চাইবেন না। এই কয়েকটি সাপকে মৃত্যুদূতও বলা হয়ে থাকে। তো মীমজালের আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন বাংলাদেশের সবচেয়ে বিষধর সাপ কোনটি এবং এই সাপগুলো কামড়ালে আপনি কি করবেন। তো প্রাণে বাঁচতে হলে এই ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতে হবে, না হলে অনেক কিছুই মিস করে যাবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার দশ, কেউটে। বাংলাদেশে দশ নম্বর সবচেয়ে বিষধর সাপ হচ্ছে এই কাল কেউটে। এটিকে বলা হয় পাগলা বিষধর সাপ। বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ মারা যায় এই সাপের কামড়ে। বাংলাদেশের সব জায়গাতেই এই ধরনের সাপ দেখা যায়। বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে এই সাপকে বিভিন্ন ধরনের নামে ডাকা হয়। তবে আপনাদের অঞ্চলে কী নামে ডাকা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এই সাপ লম্বাতে চার থেকে পাঁচ ফুট হয়ে থাকে। কাল কেউটে সাপ অন্য ছোট সাপগুলোকে খেয়ে থাকে। এছাড়াও খেয়ে থাকে ইঁদুর, ব্যাঙ এবং ছোট মুরগির বাচ্চা। এরা পানি কিংবা পানির কাছাকাছি থাকতে বেশি পছন্দ করে। এই সাপটি বিশাল ফনা তুলতে পারে। বাচ্চা কেউটের ফনাগুলি আলু চিপসের মতো লাগে, কিন্তু অবাক করা বিষয় হচ্ছে এই বাচ্চা কেউটের বিষ প্রাপ্তবয়স্ক কেউটের চেয়ে তিন গুণ বেশি হয়ে থাকে। একেই বলে পটেটো চিপস ধামাকা। তাদের বিষে অতিরিক্ত মাত্রায় নিউরোটক্সিন থাকে। এই কারণে এই সাপ কামড়ালে মানুষের প্রাণে বাঁচার সম্ভাবনা খুব কমই থাকে। কেউটে প্রজাতির সাপ বাংলাদেশে যে কয়টি দেখা যায় তার প্রত্যেকটি প্রজাতি খুবই ভয়ঙ্কর এবং বিষধর। প্রতি বছরে এই সাপের কামড়ে বাংলাদেশে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে। নাম্বার নয়, গোখরা সাপ। বাংলাদেশে নয় নম্বর বিষধর সাপ হচ্ছে এই গোখরা সাপ। বাংলাদেশে এটি একটি অতি পরিচিত সাপ। বাংলাদেশ ছাড়াও এটি ভারতেও দেখতে পাওয়া যায়। গাছের কোটার ভেতরে অথবা ইঁদুরের গর্তে এরা বেশি থাকতে পছন্দ করে। বিশেষ করে এরা ঠান্ডা জায়গায় থাকতে বেশি ভালোবাসে। গোখরা সাপের মধ্যে খুঁড়ে বোকরা অত্যন্ত পরিচিত। তারা অনেক বিষধর হয়ে থাকে। এরা ভোরবেলায় এবং সন্ধ্যাবেলায় একটু বেশি তৎপর থাকে। তাই ভোরবেলায় যখন চলাফেরা করবেন একটু চোখ কান খোলা রাখবেন। এরা দিনের বেলায় তেমন বাইরে বের হয় না। গোখরা সাপ অত্যন্ত বিষধর সাপ। তার সাথে এরা অন্যান্য ছোট সাপকে ধরে খেয়ে থাকে। এই সাপ সাত থেকে আট ফুট লম্বা হয়ে থাকে। এই সাপের মধ্যে নিউরোটক্সিন বিষ থাকে। এরা কামড়ানোর পর দ্রুত হসপিটালে না নিলে আক্রান্ত ব্যক্তি মাত্র তিন ঘন্টার মধ্যে মারা যেতে পারে। নাম্বার আট, কালরাজ সাপ। এটি কেউটো সাপের আরেকটি প্রজাতি, কিন্তু এই সাপগুলো ফনা তুলতে পারে না। এই সাপগুলো আড়াই থেকে তিন ফুট লম্বা হতে পারে। বাংলাদেশ এবং ভারতে বিশ পার্সেন্ট মানুষ এই সাপের কামড়েই মারা যায়। এই কালরাজ সাপকে সাইলেন্ট কিলারও বলা হয়ে থাকে। আপনি বিছনায় শুয়ে থাকবেন আর এই সাপ কামড়ে চলে যাবে, আপনি কিছুই বুঝতে পারবেন না। তবে এদের বিষের উপসর্গ আপনি যখন ঘুম থেকে উঠবেন তখন থেকে শুরু হয়ে যাবে।
আপনার শরীরে পুরোপুরি বিষ ছড়িয়ে পড়লে আপনার কিছুই করার থাকবে না। সাপটিকে ইংরেজিতে বলা হয় কমন ক্রে। এই কালরাজ সাপের আরেকটি প্রজাতি হচ্ছে ওয়েল স্ট্রিট। এরা অত্যন্ত ভয়ঙ্কর সাপ। এই কালরাজ সাপের অ্যান্টিভেনাম সব জায়গায় পাওয়া গেলেও ওয়েল স্ট্রিট প্রজাতির অ্যান্টিভেনাম সব জায়গায় পাওয়া যায় না। এই জন্য এই প্রজাতির সাপ কামড়ালে মৃত্যু অনিবার্য। নাম্বার ছয়, সামুদ্রিক কেউটে। এই সাপটির সামুদ্রিক নাম হচ্ছে ব্ল্যাক বাউন্ডেল সিক্রেট। এই সাপগুলো হয়তোবা আপনারা অনেকেই দেখেছেন। এই সাপটির মাথা চিকুন হয়ে থাকে। এটি প্রবাল সামুদ্রিক অঞ্চলের সাপ। এটি বাংলাদেশের অত্যন্ত বিষধর একটি সাপ। এই সাপগুলো অত্যন্ত শান্ত প্রকৃতির হয়ে থাকে আর এরা বেশিরভাগ সময় সমুদ্রের নিচেই থাকে। সেন্ট মার্টিনের গরম পানিতে এদেরকে পাওয়া যায়। তাই যারা সেন্ট মার্টিনে ঘুরতে যান তারা অবশ্যই এই সাপের কথা মাথায় রাখবেন। এর এক ছোবলেই তারা মাছকে প্যারালাইসিস করে দিতে পারে। শিকার যখন প্যারালাইসিস হয়ে যায় তখন তারা শিকারকে গিলে ফেলে। এই সাপ অনেক শান্ত স্বভাবের হয়ে থাকে। মানুষকে কামড়ানোর তেমন কোনো রেকর্ড পাওয়া যায় না। আর এই সাপ মানুষকে যদি একবার কামড়ায় তাহলে এর নিউরোটক্সিন বিষ মানুষকে তাৎক্ষণিক মেরে ফেলতে পারে। Number five, Russell's viper. বাংলাদেশে পাঁচ নম্বর বিষধর সাপ হচ্ছে এই রাসেলস ভাইপার। ভাইপার পরিবারের অন্তর্ভুক্ত সবচেয়ে বিষধর সাপ হচ্ছে এই রাসেলস ভাইপার। আপনারা হয়তোবা এই সাপের নাম শোনার জন্য অপেক্ষা করছিলেন। বর্তমানে চন্দ্রবোড়া সাপের উপদ্রব অনেক বেড়ে গিয়েছে। পুরো বাংলাদেশটা কাঁপাচ্ছে এই রাসেলস ভাইপার। মূলত কৃষকের ধান ক্ষেত এবং ইঁদুরের গর্তে এদেরকে দেখা যাচ্ছে। পাশাপাশি এই সাপগুলো মারাত্মক এগ্রেসিভ। এটি কামড়ালে রক্ত জমাট বেঁধে যায়, কারণ এর বিষ নিউরোটক্সিন নয়, এর বিষ হচ্ছে হিমোটক্সিন। এই সাপগুলো কামড়ানোর ফলে রক্ত জমাট বেঁধে অনেক যন্ত্রণার পরে মানুষের মৃত্যু হতে পারে। রাসেলস ভাইপার কামড়ানোর বাহাত্তর ঘন্টার মধ্যে মানুষ মারা যায়। এই সাপটির দেহ মোটাসোটা হয়ে থাকে এবং তার লেজ ছোট হয়ে থাকে। এই সাপগুলো এক মিটার লম্বা হয়ে থাকে। এই সাপটি শুকনো পরিবেশ এবং নিচু অঞ্চলে বসবাস করতে পছন্দ করে। বিশেষ করে ফাঁকা মাঠে এদেরকে বেশি দেখতে পাওয়া যায়। এরা খাদ্য হিসেবে ইঁদুর, ব্যাঙ, ছোট পাখি এবং টিকটিকি গ্রহণ করে থাকে। এই সাপটিকে বাংলাদেশে বিলুপ্ত ঘোষণা করা হলেও বর্তমানে বাংলাদেশে এই সাপটি বেশি দেখা যাচ্ছে। এই সাপটি সবচেয়ে বেশি পাওয়া যায় রাজশাহী অঞ্চলে। নদিয়া জেলা এবং পশ্চিমবঙ্গে এই সাপটি বেশি দেখতে পাওয়া যায়। তাছাড়া এটি দেখতে পাওয়া যায় ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কায়। এমনকি চীনেও এই সাপের সন্ধান পাওয়া গিয়েছে। তো আপনাদের ভিতরে কারা এই রাসেলস ভাইপারকে নিজের চোখে দেখেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। নাম্বার চার, ইয়েলো বেলি সামুদ্রিক সাপ। এই সাপগুলোকে বলা হয় হলুদ পেটের সাপ। এই সাপগুলোকে বেশিরভাগ সময় সমুদ্রের পাশে বালুর ধারে দেখতে পাওয়া যায়। আবার কখনো কখনো জেলেদের জালে ধরা পড়ে এই সাপটি। এই সাপটি বেশিরভাগ সময় সমুদ্রের পাশে বালুর ধারে দেখতে পাওয়া যায়। এই সাপটি সাইজে ছোট হওয়ার কারণে জেলেরা সাপটিকে তেমন পাত্তা দেয় না। প্রায় সময় জেলেরা এই সাপের লেজ ধরে দূরে কোথাও ছুঁড়ে মারে, কিন্তু জেলেরা জানেন না যে এই সাপটি কতটাই বিষাক্ত।
জেলেরা যদি জানতেন এই সাপটি কতটা বিষাক্ত, তাহলে হয়তোবা তারা এভাবে নর্মালি চলতো না, তাহলে হয়তো তারা ভয় পেয়ে যেত। এই সাপের বিষ কোবরা বা কেউটের চেয়ে অনেক বেশি বিষধর। এই সাপের বিষে প্রচুর পরিমাণে নিউরোটক্সিন রয়েছে। যদি এই সাপ একবার কাউকে কামড় দেয় তাহলে তার খেল খতম। এই সাপ কামড়ালে বিশ মিনিটের মধ্যে মানুষের মৃত্যু হতে পারে। নাম্বার তিন, কিং কোবরা। বাংলাদেশের তিন নম্বর সবচেয়ে বিষধর সাপ হচ্ছে এই কিং কোবরা। নাম শুনলেই বুঝতে পারছেন, কিং অর্থাৎ সাপের রাজা। এই সাপটিকে অনেকে আবার রাজগোখরাও বলে থাকে। এই সাপের মধ্যে মারাত্মক নিউরোটক্সিন বিষ রয়েছে। এই সাপ কামড়ালে হাতি পর্যন্ত মারা যেতে পারে। কিং কোবরাকে বলা হয় বিষধর সাপের রাজা। আকার হিসেবে বারো থেকে আট ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে এই সাপটি। তবে বাংলাদেশে এই সাপ খুব বেশি একটা দেখতে পাওয়া যায় না। এই সাপটি বেশিরভাগ সময় সুন্দরবনে দেখতে পাওয়া যায়। অনেক সময় এই সাপগুলো বাড়িতে চলে আসে। আর এই সাপ অন্ধকার এবং ঠান্ডা জায়গায় বসবাস করতে পছন্দ করে। বাংলাদেশে হাতে গোনা কয়েকজন লোক এই কিং কোবরার কামড়ে মারা গিয়েছে। তবে সাপগুলোকে মাঝে মাঝে লোকালয়ে দেখা যায়। আপনি যদি কখনো কিং কোবরা সাপকে বিরক্ত করেন তাহলে তার ভয়ঙ্কর রূপ দেখার জন্য আপনি আর জীবিত থাকবেন না। এই সাপগুলোকে কোবরা বলা হলেও এগুলো কোবরা প্রজাতির সাপ নয়। তবে এই সাপগুলো কোবরা এবং কেউটে প্রজাতির সাপগুলোকে খেতে পছন্দ করে। এরা সাপ খেতে এতটাই পছন্দ করে যে মাঝে মধ্যে এরা এদের প্রজাতির ছোট ছোট সাপগুলোকেও খেয়ে ফেলে। নাম্বার দুই, ইয়েলো লিপ সিক্রেট। এগুলো হচ্ছে হলুদ মুখো সাপ। এই সাপগুলো বেশিরভাগ সময় সমুদ্রের নিচে থাকে। যখন এদের বিশ্রামের প্রয়োজন হয় তখন এরা উপরে উঠে আসে। এদের প্রাপ্তবয়স্করা সবসময় পানির নিচে থাকে। এই সাপগুলো লম্বাতে পাঁচ ফুট সাত ইঞ্চি হয়ে থাকে। এই সাপের রয়েছে হাইলি নিউরোটক্সিন বিষ। এরপরেও এই সাপটি তার শিকার ধরতে বিষের ব্যবহার করে থাকে। তবে সাপটি মোটেও আক্রমণাত্মক নয়, বরঞ্চ সাপটি মানুষকে এড়িয়ে চলতে পছন্দ করে। তবে সাপটিকে দেখে আপনি যদি লাঠি নিয়ে তাড়াতে চান তাহলে আপনার খেল খতম। নাম্বার ওয়ান, হোক্সি স্নেক। এটি হচ্ছে সামুদ্রিক সাপ। এটিকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে বিষধর সাপ। হিলিপি পরিবারের মারাত্মক বিষধর সাপ হচ্ছে এটি। এই সাপ কক্সবাজার এবং সেন্ট মার্টিনে সামুদ্রিক অঞ্চলে পাওয়া যায়। এই সাপগুলো অনেক বেশি বদমেজাজি হয়ে থাকে। পৃথিবীতে যত মানুষ সমুদ্রের ধারে সাপের কামড়ে মারা গিয়েছে তার মধ্যে পঞ্চাশ ভাগ মানুষ এই সাপের কামড়েই মারা গিয়েছে। এই সাপ কামড়ানোর সাথে সাথে আপনি মারা যাবেন। আপনি চিন্তা করার সময় পাবেন না যে আপনাকে কিসে কামড়ালো। এই সাপের কাছে দুইটি বিষের থলি রয়েছে, একটি হচ্ছে নিউরোটক্সিন আর একটি হচ্ছে মায়োটক্সিন। এই দুইটি বিষ তারা একসাথে ঢেলে দেয়। এই সাপের কামড়ে মৃত্যু একশো পার্সেন্ট। এই সাপের আজ পর্যন্ত কোনো প্রকারে অ্যান্টিভেনাম তৈরি হয়নি। আমরা বাঙালিরা সাপ দেখলে লাঠি নিয়ে তেড়ে চলে আসি তাদেরকে মারার জন্য, সেটি বিষধর সাপ হোক কিংবা অন্য কিছু। আমাদেরকে আগে ভাবতে হবে যে এই সাপটি বিষধর কিনা। বিষধর সাপ হলে সাপটিকে মেরে ফেলতে হবে, কিন্তু যেগুলো বিষধর নয় সেগুলোকে মারার প্রয়োজন নেই। আর এরকম যদি চলতে থাকে বাংলা থেকে সাপের প্রজাতি বিলুপ্ত হয়ে যাবে।
কিছু কিছু সাপ আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে যাই হোক, ভিডিওটি দেখে হয়তোবা আপনারা অনেক সাপ সম্পর্কে জানতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আর এমন রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে মিমজালের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন।